সিনান ইবনে ইলওয়ান তিনি বললেন যে না, তোমাদের কোনো কথায় কাম হবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাদশার দরবার থেকে বের করে দিলেন এবং লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকেও বের করে দিলেন। এবার সেই রাজকীয় মহলে কি আছে? হযরতে সারা। হযরতে কি? সারা। তার মানে সিনান ইবনে ইলওয়ান মিশরের বাদশা, তিনি সারার সঙ্গে অপকর্ম করবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন ওই দরবার থেকে যখন বের হয়ে গেলেন, বের হয়ে যাওয়া মাত্রই নবীদের সুন্নাত হলো যখন বিপদে পড়ে যান তখন দুই রাকাত নামাজ আদায় করা শুরু করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন আর আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, ইয়া রাব্বুল আলামিন, জানি না আমার সারার কি হালত। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও আমার পয়গম্বর, আপনি কোনো চিন্তা করবেন না, তার কারণ হলো আপনার স্ত্রী হযরত সারা যেহেতু ওই বাচ্চার কক্ষের ভিতরে, সুতরাং আপনার মনের ভিতরে একটু সন্দেহ জাগতে পারে যে না জানি ওই সিনান ইবনে ইলওয়ান আমার স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করে কিনা, অপকর্ম করে কিনা। আপনি স্বামী হিসাবে আপনার অন্তরের ভিতরে আশঙ্কা জাগতে পারে। সুতরাং হে আমার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি ওই সিনান ইবনে ইলওয়ানের রাজপ্রাসাদের দিকে তাকান। ওই সিনান ইবনে ইলওয়ানের রাজপ্রাসাদের আশেপাশে যত পাহাড় ছিল, যত পর্বত ছিল, সব পর্বতগুলা আল্লাহ রাব্বুল আলামিন সরিয়ে দিলেন। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার স্ত্রী দেখার জন্য সহযোগিতা করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চোখ দিয়ে দেখতে পারলেন যে তার স্ত্রী সারার সঙ্গে ওই সিনান ইবনে ইলওয়ান অপকর্মে যখন যেতে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই মিশরের বাদশাহ সিনান ইবনে ইলওয়ানের এই পাগুলো জমিনের ভিতরে ডাবিয়ে দেন। জোরে বলেন আল্লাহু আকবার। এবার সিনান ইবনে ইলওয়ান সারাকে ডাক দিয়ে বলেন, সারা, তুমি একটু তোমার আল্লাহ তাআলার কাছে দোয়া করো, আমি আর এমন অপকর্ম করতে যাব না। সারা তিনি ওই বাচ্চার জন্য দোয়া করলেন, আবার আগের মতনই হাত পা ঠিক হয়ে গেল। এবার যখন আবার আগের মতনই হাত পা ঠিক হয়ে গেল, এবার সিনান ইবনে ইলওয়ান তিনি আবার সারার সঙ্গে অপকর্ম করার জন্য যখন সামনে অগ্রসর হলেন, আল্লাহ রাব্বুল আলামিন আবার সিনান ইবনে ইলওয়ানের হাত পা গুলো জমিনের মধ্যে ডাবিয়ে দিলে।
এবার সিনান ইবনে এলওয়ান ডাক দিয়ে বললেন, ও সারা, তুমি তোমার রবের কাছে তুমি দোয়া করো। এবার সারা আবার তিনি রবের কাছে দোয়া করলেন। দেখা গেল সিনান ইবনে ইলওয়ানের শরীর অঙ্গ প্রত্যঙ্গ আবার আগের মতনই ঠিক হয়ে গেল। এবার আবার ওই বাদশা সিনান ইবনে ইলওয়ান আবার যখন সারার সঙ্গে যখন তৃতীয়বারের মতন অপকর্ম করার জন্য যখন সামনে অগ্রসর হতে লাগলেন, এবার দেখা গেল আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে পাগুলো জমিনের মধ্যে দাফন হয়ে গেল, সামনে আর অগ্রসর হতে পারতেছেন না। এবার সিনান ইবনে ইলওয়ান এবার সারাকে ডাক দিয়ে বললেন, সারা রে, এবার শেষবারের মতন তোমার আল্লাহ তাআলার কাছে দোয়া করো, আমি আর এমন অপকর্ম করতে চাই না। এবার সারা তিনি সিনান ইবনে ইলওয়ানের এই অপকর্মের জন্য যখন তিনি আবার দোয়া করলেন যে আল্লাহ তাআলা তুমি সিনান ইবনে ইলওয়ান যেহেতু তিনি বলেছেন যে তিনি আর এমন অপকর্মের দিকে অগ্রসর হবেন না, সুতরাং ইয়া রাব্বুল আলামিন আপনি সিনান ইবনে ইলওয়ানকে আবার আগের মতন আপনি ভালো করে দিন। হযরত সারা তিনি যখন আল্লাহ তাআলার কাছে যখন তিনি দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি হযরত সারা দোয়া তিনি কবুলেন মঞ্জুর করে নিলেন। এবার সিনান ইবনে ইলওয়ানের আবার দেখা গেল অঙ্গ প্রত্যঙ্গগুলো আবার আগের মতন ভালো হয়ে গেল। এবার সিনান ইবনে ইলওয়ান তিনি আর অপকর্ম তিনি আর করবেন না, তিনি আর অপকর্ম করবেন না। এবার হযরত সারাকে ডাক দিয়ে বললেন, সারা রে, তুমি আমাকে এমন বিপদ থেকে তুমি উদ্ধার করেছো। ও সারা, আমার ঘরে একটা কন্যা সন্তান আছে, নাম হলো তার হাজেরা। কি নাম হলো? হাজেরা। সুতরাং যেহেতু তুমি আমাকে বিপদ থেকে যেহেতু তুমি আমাকে রক্ষা করেছো, সুতরাং ও সারা, আমার ঘরে একটা সন্তান আছে, কন্যা সন্তান আছে, আমি এই সন্তানটিকে তোমার কাছে হাদিয়া দিতে চাই। যেহেতু তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করেছো, সুতরাং আমার ঘরে একটা কন্যা সন্তান আছে, এই সন্তানটিকে আমি তোমাকে হাদিয়া স্বরূপ দিতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাইয়ের আমার, এবার দেখা গেল হযরত সারা সিনান ইবনে ইলওয়ানের কন্যাকে নিয়ে বাইরে আসলেন। বাইরে আসার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো আমার প্রাণের স্বামী, আপনি এই হাজেরাকে আপনি বিয়ে করেন, কি করেন? আপনি বিবাহ করেন। তার কারণ হলো আমি সারার গর্ভে এতদিন যাবত হয়ে গেল কোনো সন্তান নাই, সুতরাং আপনি হাজেরাকে বিবাহ করেন। কার কথায়? সারার কথায়। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত হাজেরাকে বিবাহ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত হাজেরাকে যখন বিবাহ করলেন, বিবাহ করার পরে হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করলেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই দৃশ্য দেখে হযরতে সারার একটু হিংসা লেগে গেল, একটু মাইন্ডে লেগে গেল। কথা বলেন ঠিক না বেঠিক? যার দুইটা বিয়ে আছে, যার ঘরে দুইটা স্ত্রী আছে, সেই বোঝে কি ব্যথা কি জ্বালা। কথা বলে না? সারার একটু হিংসা লেগে গেল যে এত বছর হয়ে গেল আমি সারার গর্ভে কোনো সন্তান নাই, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার স্বামী হাজেরাকে বিবাহ করার পরে কয়েকদিনের মাথায় তার গর্ভে সন্তান। একটু হিংসা আছে না নাই? আছে না নাই? এবার সারা বলে ফেলল, ও হাজেরা, এত বছর যাবত হয়ে গেল আমার গর্ভে কোনো সন্তান নাই, আর তোমাকে বিয়া দিতে না দিতে তোমার গর্ভে সন্তান, সুতরাং আমি তোমার কানের ভিতরে আমি লোহার বেড়ি তোমাকে পরাবো। কি পরাবো? লোহার বেড়ি পরাবো। এবার বলেন, লোহার বেড়ি পরাতে চেয়েছিল কে? হযরতে সারা। আমার বন্ধুগণ, এমন ওসিয়ত করার পরে হযরতে সারা তিনি তার স্বামী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো আমার প্রাণের স্বামী, আমি এমন ওসিয়াত করেছি, এখন এই ওসিয়াত থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সারা রে, যেহেতু তুমি ওসিয়াত করেছো, সুতরাং এই ওসিয়াত পূর্ণ করতে হবে কি হবে না? হবে কি হবে না? হবে। এবার আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সারা যাও, চিকন চিকন দুইটা লোহা নিয়ে আসো, চিকন চিকন দুইটা লোহা নিয়ে আসো। এবার সারা চিকন চিকন দুইটা লোহা নিয়ে আসলেন। আনার পরে এবার সারা ডাক দিয়া বললেন, হাজেরা রে, যেহেতু আমি ওসিয়াত করে ফেলেছি যে আমি তোমার কানের ভিতরে লোহার বেড়ি পরাবো, তোমার কান ছিদ্র করে আমি লোহার বেড়ি পরাবো, সুতরাং তোমার কানটা আমার দিকে একটু এগিয়ে দাও। এবার যখন কানটা এগিয়ে দিল, হযরত সারা তিনি ওই চিকন লোহা দিয়ে হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কান ছিদ্র করলো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার কান ছিদ্র করার পরে এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সারা যাও এবার চিকন চিকন দুইটা বালা নিয়ে আসো। কি নিয়ে আসো? বালা নিয়ে আসো, চিকন চিকন দুইটা লোহার বালা নিয়ে আসো। এবার সারা চিকন চিকন দুইটা বালা নিয়ে আসলো লোহার। আনার পরে হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কানের ভিতরে ওই সুন্দর সুন্দর দুইটা লোহা বালা ঝুলিয়ে দিলে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই থেকেই প্রচলিত হয়ে গেল। এবার দেখেন নারীদের কান ফোরানো থাকে কি থাকে না? ওই ইতিহাস থেকেই কিন্তু এই পর্যন্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কানের ভিতরে যখন বালা, এবার হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য আরো বৃদ্ধি পেয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আবার কিছুদিন যাওয়ার মাথায় হযরত সারা ডাক দিয়ে বললেন, হাজেরা রে, যেহেতু এত কয় বছর যাবত হয়ে গেল আমার গর্ভে কোনো সন্তান নাই, আর তোর গর্ভে সন্তান, সুতরাং আমি তোর পায়ে বেড়ি পড়াবো। কি পড়াবো? আমি তোর পায়ে লোহার বেড়ি পড়াবো। এই ওসিয়াত করে যখন ফেলল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কান বরাবর যখন এই কথা পৌঁছে গেল, সারা ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী আমার, আমি তো এমন ওসিয়াত করে ফেলেছি। কি ওসিয়াত করেছো? যে আমি হাজেরাকে বলেছি আমি তোর পায়ে লোহার বেড়ি পড়াবো। এবার এই ওসিয়াত থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়? এবার আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, সারা রে, এবার তুমি একটা কাজ করো, তুমি চিকন দুইটা লোহা নিয়ে আসো। কি নিয়ে আসো? চিকন দুইটা লোহা নিয়ে আসো। এবার চিকন দুইটা লোহার বেড়ি আনলো। আনার পরে হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ে যখন ওই ছোট্ট চিকন ওই লোহার বেড়ি যখন পরিয়ে দিল, এবার হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন পথ চলা শুরু করেন, তিনি যখন ঘরের ভিতরে হাঁটা চলা শুরু করেন, তখন ঝুনঝুন আওয়াজ কানের মধ্যে বেজে যায়। এই থেকে কিন্তু মেয়েদের নুপুর পরার প্রচলন শুরু হয়। কি শুরু হয়? নুপুর পরার প্রচলন শুরু হয়। এবার আসেন মাসালার দিকে, যে হুজুর তাহলে মেয়েরা কি রাস্তাঘাট দিয়ে নুপুর পরে যেতে পারবে? যেতে পারবে? যেতে পারবে বাবাজিরা? যেতে পারবে না। তার কারণ হলো, যেই সব মায়েরা বোনেরা ইসলামী শরিয়ত মোতাবেক যাদেরকে দেখা দেওয়া জায়েজ, তাদের সামনে নুপুর পরাও জায়েজ। আর যেই সব পুরুষদেরকে দেখা হারাম, তাদের কানে ওই নুপুরের আওয়াজ যাওয়াটাও হারাম। কথা বোঝেন নাই?